যেটা নেবেন 120 টাকা, 28 থেকে 36 পর্যন্ত কেবল এভেলেবেল হবে শুধুমাত্র 120, 120, 120। নিচের থেকে উপরে থেকে সব কিন্তু দেখে শুনে নিতে পারবেন। 120, 120, 120। শার্ট গেঞ্জি পাঞ্জাবি কিন্তু ইউজ পরিমাণের কালেকশন। এই দেখেন, যেটা নিবেন শুধুমাত্র 50, 50, 50। স্টক খালি করার মতো ঈদের ধামাকা অফার চলছে ভাই। বান্ডিলে বান্ডিলে মাল আছে, যা নিবেন 70, 70, 70, 70। ওয়ান পিস নিবেন 70, বোরকা নিবেন 70, শুধুমাত্র 120 টাকা। রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে। এগুলো পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকা।
দেখেন
1000, 2000, 5000, 10,000 পিস চাইলেও কিন্তু দিতে পারবো। অসম্ভব শার্টের কালেকশন সবই পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা
শুধুমাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু আপনার এই ব্যবসাটা করতে পারবেন। ধামাকা কালেকশন দেখেন ভাই, যেটা দেখবেন সেটাই কিন্তু ভালো লাগবে। অনলি অন 70 টাকা সব দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো। সেগুলো কিন্তু শোরুম থেকে কিনতে গেলে 400-500 টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। 100 পিস নেবেন, 5 পিস কিন্তু সম্পূর্ণ ফ্রি। আমি দিব 70, আপনি বেচবেন 700 টাকা, 800 টাকা, শুধুমাত্র 110 টাকা। 110, 110, 110, 110।
110 টাকা।
পাগল হয়ে গেছি গা, কুরবানি চলে আসছে, স্টক খালি করতে হবে ভাইয়া। শুধুমাত্র 110 টাকা প্যান্টের কালেকশন। লেডিস থেকে জিন্স সব পাবেন, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, প্যান্ট, সব কিছু এভরিথিং আমার দোকানে কিন্তু পেয়ে যাবেন। ঢাকা সদরঘাট তো সবাই চিনে। ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি খেজুরবাগ বরিশাল ফার্মেসির সামনে যাবো। খেজুরবাগ বরিশাল ফার্মেসির পাশে কিন্তু আমার দোতলা মার্কেট।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কিন্তু ঘরে বসে, একেবারে ঘরে বসে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে ঘরে বসে অর্ডার করতে পারবে। অর্ডার করার নিয়ম হচ্ছে 1020 টাকা বিকাশ করলেই কিন্তু 64 জেলায় কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। 10,000, 5,000, 50,000, 1 লাখ টাকার মালও কিন্তু শুধুমাত্র 1020 টাকা বিনিময়ে কিন্তু আমরা পাঠিয়ে দিব। এই ঈদে তো জিন্স অবশ্যই লাগবে ভাইয়াদের জন্য। আর এটা হলো পপুলার, সবাই পরে, সবসময় লাগে জিন্স কালেকশনটা। এটা হচ্ছে আপনার শোরুম থেকে কিনতে গেলে কিন্তু লাগবে 400-500 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
120 টাকা।
120 টাকা। এই যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা দেখেন কত সুন্দর অসম্ভব কালার, এটাও পাচ্ছেন শুধুমাত্র 120 টাকা। কালারের কোনো শেষ নেই। দেখেন ভাইয়া কালার কিন্তু ইউজ পরিমাণে কালার আছে, সব কিন্তু পাবেন 120 টাকা। শোরুম থেকে কিনতে গেলে 400-500 টাকা, আমার কাছে পাবেন শুধুমাত্র 120 টাকা। রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে। এছাড়া কিন্তু আমার পিছনে দেন ইউজ পরিমাণের কালেকশন আছে ভাইয়া, যা দেখালো শেষ হবে না, যা নিবেন সবকিছু কিন্তু পেয়ে যাবেন 120, 120, 120। জিন্স, গ্যাবার্ডিন, স্টেচ, নন স্টেচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন 120। এখানে কিন্তু ভাই প্যান্টের সাগর নিয়ে বসে আছি, সবগুলো 120 টাকা। আর সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত এভেলেবেল কোমর হবে, ঠিক আছে?
ওকে,
এসে দেখে শুনে বেছে আমার কাস্টমাররা নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর এছাড়া দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন পোলো শার্ট গুলো, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, দেখতে পাচ্ছেন পোলো শার্ট, এগুলা কিন্তু একেবারে রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে। এগুলা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। ঠিক বলতেছেন
যায় ভাই অবশ্যই, মাত্র 50 টাকা। কয় হাজার পিস লাগবে আমার কিন্তু দেওয়া যাবে, ইউজ পরিমাণ স্টক করা আছে মাল।
কেউ যদি 500 পিস 1000 পিস চায় সেক্ষেত্রে দিতে পারবেন নাকি?
500, 1000, 2000, 5000, 10,000 পিস চাইলেও কিন্তু দিতে পারবো। সামনে কিন্তু আমার শোরুম আছে, শোরুমে মাল ভর্তি ভাইয়া।
মানে এখানে জাস্ট আমরা স্যাম্পল গুলো দেখাচ্ছি শুধুমাত্র,
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্যাম্পল দেখানোর জন্য কিছু স্যাম্পল আমরা দেখাচ্ছি। এই শার্টটাও কিন্তু পেয়ে যাচ্ছে ভাইয়ারা শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। অসম্ভব শার্টের কালেকশন সবই পেয়ে যাচ্ছে শুধুমাত্র 50 টাকা। এই যে একটা সাদার মধ্যে দেখছেন, এটা শুধুমাত্র 50 টাকা। যেটা নিবেন এখানে সবগুলো পেয়ে যাবেন 50 টাকা। এইগুলো কিন্তু ফুটে ব্যানে বাজারে যেখানে নিয়ে বিক্রি করবেন 250 থেকে 300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
কিন্তু আপনাদের কাছে দিচ্ছেন মাত্র 50 টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি একটা কালেকশন।
ওকে, এগুলোর দাম তো একটু বেশি মনে হয় না?
এগুলো বেশি না ভাইয়া, মাত্র 50 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 50 টাকা।
পাঞ্জাবি দিচ্ছেন 50 টাকায়, কি বলেন?
ঈদ ধামাকা, ঈদের কালেকশন চলতেছে। দেখেন কত নিউ নিউ কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে, শুধুমাত্র 50 টাকা। অসম্ভব পাঞ্জাবি কালেকশন আছে, দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলা কিন্তু সব পাবেন 50 টাকায়।
নর্মালি এই প্রোডাক্টগুলো কোথায় বিক্রির জন্য পারফেক্ট?
এগুলো হচ্ছে আপনি ফুটে ভ্যানগাড়িতে বিভিন্ন মেলায় আপনি যেখানে নিয়ে বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারতেছেন।
মাত্র 5000 টাকা পুঁজি হলে সম্ভব।
মাত্র 5000 টাকা, 10,000, 20,000, 50,000 টাকা কোনো দরকার নেই, লাখ টাকার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন। এই দেখেন আমার এখানে ইউজ পরিমাণে, এছাড়া কিন্তু ওয়ান পিস আর বোরকার কালেকশন আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আমার পিছনে দেখেন ডিসপ্লেতে কিন্তু ইউজ পরিমাণে বোরকার ওয়ান পিসের কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাবে শুধুমাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা ওয়ান পিস এন্ড বোরকা,
ঈদ ধামাকা কালেকশন দেখেন ভাইয়া, যেটা দেখবেন সেটাই কিন্তু ভালো লাগবে, অবশ্যই নিতে হবে আমার কালেকশন গুলো দেখে। এই দেখেন আরেকটা লালের মধ্যে কত সুন্দর স্টোনের কাজ করা কোটির মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। অনলি অন 70 টাকা। সব দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো, সব পাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। কোটির মধ্যে লাল, এটাও পাচ্ছেন অনলি অন 70 টাকায়। এগুলা কিন্তু শোরুম থেকে কিনতে গেলে 400-500 টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই দেখেন কত ইউজ পরিমাণের কোটি বোরকার কালেকশন, এগুলোও পাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
এটা 70 টাকা দিবেন।
এটাও 70 টাকা দিয়ে দিব ভাইয়া, ঈদ স্টক খালি করে ফেলবো।
অসাধারণ ডিজাইন।
এই দেখেন কোটির মধ্যে ওয়াও, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
এটা কি ঈদ ধামাকা অফার চলতেছে আজকে না?
ঈদ ধামাকা অফার চলতেছে। আর এছাড়া কিন্তু ঈদ ছাড়াও কিন্তু 12 মাস পাবেন, কিন্তু ঈদের ভিতরে গরম গরম অফার চলতেছে ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। এছাড়া কিন্তু যারা 100 পিস নেবেন 5 পিস কিন্তু সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র ঈদের জন্য 5 পিস ফ্রি থাকবে।
100 পিসের সাথে 5 পিস ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে অবশ্যই।
কথা কাজে কি মিল থাকবে আপু?
আমি বলি আগে আপনি আইসা 5 পিস ফ্রি ওইটা নিবেন, তারপর আপনি 100 পিস মাল নেবেন, বুঝতে পারছেন ভাইয়া?
ওকে,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সব বোরকার কালেকশন। এছাড়া দেখেন আমার এখানে ভান্ডিলে ভান্ডিলে মাল আছে, যা নিবেন 70 70 70 70, ওয়ান পিস নিবেন 70, বোরকা নিবেন 70। আমার থেকে 70 করে নিয়ে আপনি কিন্তু জোড়া বেচবেন 400 500, আমি দিচ্ছি 70 টাকা 70 টাকা 70 টাকা। স্টক খালি করার মতো ধামাকা অফার, একেবারে সীমিত সময়ের জন্য শুধুমাত্র 70 টাকা। আমি দিব 70, আপনি বেচবেন 700 টাকা, 800 টাকা। আমি দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। একেবারে ঈদ ধামাকা অফার, একেবারে ঈদের নতুন নিউ নিউ কালেকশন নিয়ে চলে আসছি ভাইয়া। ভাইয়া ইউজ পরিমাণের কালেকশন সব কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। জিন্স, গ্যাবার্ডিন, স্টেজ, নন স্টেজ সব রকম প্যান্ট কিন্তু দিয়ে দিব 120 টাকা। যেটা নেবেন 120 টাকা। 28 থেকে 36 পর্যন্ত কেবল এভেলেবেল হবে শুধুমাত্র 120, 120, 120। নিচের থেকে উপরে থেকে সব কিন্তু দেখে শুনে নিতে পারবেন। 120, 120, 120 সব দিয়ে দিবে 120। নিয়ে যান ভাইয়া, সব 120 টাকা, স্টক খালি করার মতো অফার। এছাড়া কিন্তু যারা 8 বছর থেকে 12 বছর বাচ্চাদের জন্য চাচ্ছেন তাদের জন্য কালেকশন আছে শুধুমাত্র 110 টাকা। 110, 110, 110, 110।
110 টাকা।
আজকালকার একটা গেঞ্জি কিনতে গেলে ভাইয়া 100 থেকে 150 টাকা লাগে। আমি দিচ্ছি প্যান্ট মাত্র 110 টাকা। ইউজ পরিমাণে কালেকশন, যা দেখালো শেষ না, সব দিয়ে দিব ভাইয়া 110, 110, 110।
কি করতেছেন আপু আজকে সব খালি করে দিবেন নাকি একবারে?
স্টক খালি করার মতো ধামাকা অফার ভাইয়া, পাগল হয়ে গেছি গা। কুরবানি চলে আসছে, স্টক খালি করতে হবে ভাইয়া। শুধুমাত্র 110 টাকা প্যান্টের কালেকশন। ভাইয়া শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কিন্তু ইউজ পরিমাণের কালেকশন। এই দেখেন, যেটা নিবেন শুধুমাত্র 50, 50, 50। 1 বাই 1 কিন্তু পলি করা থাকবে, 10টা কালার থাকবে, 10 পিস মাল থাকবে। এরকম কিন্তু বান্ডেল করা থাকবে 10টা করে। এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা। যেটা নিবেন 50, শার্ট নিবেন 50, গেঞ্জি নিবেন 50, পাঞ্জাবি নিবেন 50, যেটা নেবেন অনলি অন 50 টাকা। আমার থেকে 50 করে আপনারা বিক্রি করবেন 250-300 টাকা। আমি দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। স্টক খালি করার মতো ঈদের ধামাকা অফার চলছে ভাই, শুধুমাত্র 50 টাকা।